তোমার নামে শুরু আল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা দেখো, আমরা আট নং সবক পর্ব আছে। প্রথমে আছে প্রথম ইয়া, কি আছে? প্রথম ইয়া, এরপরে আছে শেষের ওয়াও, এরপরে আছে এরপরে আছে পূর্ণ। তাহলে এই তিনটাকে আমরা কি করব? একসাথে করব, তাই তো? তাহলে কি হবে? মিল করব। ইয়া ওয়াও ইয়া ওয়াও। এরপরে আছে দেখো আলিফ, কি কি এটা? আচ্ছা এটা কি? কোন লাম? কোন লাম? প্রথম লাম। আর এটা হলো শেষের হ্যাঁ, শেষের হ্যাঁ। তাহলে কি হলো একসাথে? আলিফ লাম। কি হয়েছে এখানে? কে একবারে মাসালা পড়ে তারপর আসো, মাসালার ক্লাস হয়েছে, যাও ক্লাস করে এসো, যাও। আচ্ছা তাহলে কি হলো? আলিফ লাম। এই হরফটির নাম কি তোমরা একটু বলো তো? ওয়াও। আচ্ছা তোমরা মনে হয় এই হরফটি পারবা না, এটা অনেক কঠিন। দেখো তো, কফ। বাবা তাও দি পারো। আচ্ছা ওয়াও কফ। আর এটা তো পারবাই না আমি শিওর। শেষের বা, আর এটা হলো শেষের হ্যাঁ দাল। দাল কেটা? দেখো লামের মাথা কিন্তু অনেক লম্বা আর দাল কিন্তু খাটো, দেখছো? তাহলে প্রথম ইয়া, মাঝের লাম, আর এটা কি? কি এটা? ইয়া, প্রথম ইয়া, মাঝের লাম, আর এটা হলো শেষের, শেষের কি? দাল। তাহলে কি হলো? ইয়া লাম, জোরে বলো, ইয়া লাম, ইয়া লাম, জোরে বলো ইয়া লাম। পারা যাবে? আচ্ছা এরপরে দেখো প্রথমে আছে প্রথম ইয়া, কি এটা? প্রথম ইয়া, এরপরে আছে শেষের দাল, এরপরে আছে আলিফ। তাহলে কি হবে একসাথে? ইয়া ইয়া দাল। এইটি এই হরফটির নাম কি? তোমরা তো পারবাই না। এটা কি? কাফা। আর এটা হলো শেষের ওয়াও। তাহলে একসাথে কি হবে? কাফ ওয়াও। আচ্ছা, আমি এক এখন একটি হরফ লিখবো, কেউ পারবে না, ঠিক আছে? অনেক কঠিন একটা হরফ। প্রথম লাম। আচ্ছা, এইটা তো কেউ পারেই না, আয়ান তো পারেই না। মাঝের হা, মাঝের হা, মাঝের হা। এরপরে এটা তো, এটা কি? শেষের বা। তাহলে লাম হা বা, পারা যাবে? আচ্ছা, তাহলে আমরা আজকে লিখে ফেললাম। এখন আমরা আমরা সুন্দর করে আমাদের এই যে পড়াগুলো, আজকে তারিখ হলো বিশ নয়, কত? বিশ নয় পঁচিশ। আমরা সুন্দর করে এই পড়াগুলো পড়বো, ঠিক আছে? এই কে কে পড়বে? দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, প্রথম ইয়া, জোরে বলেন, আবার বলো, শেষের ওয়াও, পূর্ণ মিম। তাহলে ইয়া ওয়াও মিম। আমার দিকে তাকাও, ইয়া ওয়াও মিম, পূর্ণ আলিফ, প্রথম লাম, শেষের হা, আলিফ লাম হা, পূর্ণ ওয়াও, প্রথম কফ, শেষের বা, পূর্ণ ওয়াও, জোরে জোরে এদিকে তাকাও, পূর্ণ ওয়াও, প্রথম কফ, প্রথম কফ, শেষের বা, শেষের বা, পূর্ণ ওয়াও, প্রথম কফ, শেষের বা। তাহলে একসাথে কি হবে? ওয়াও কফ। প্রথম ইয়া, মাঝের লাম, শেষের দাল। আওয়াজ হচ্ছে না, আরো জোরে হবে। প্রথম ইয়া, মাঝের লাম, শেষের দাল। আরো জোরে। প্রথম ইয়া, মাঝের লাম, শেষের দাল। তাহলে একসাথে কি হবে? ইয়া আওয়াজ হচ্ছে না বাবা, আর একটু জোরে আওয়াজ দাও। ইয়া লাম দাল। প্রথম ইয়া মাঝের লাম শেষের দাল। প্রথম ইয়া মাঝের লাম শেষের দাল। ইয়া লাম দাল। আরো জোরে ইয়া লাম দাল। প্রথম ইয়া শেষের দাল পূর্ণ আলিফ। এটা কি প্রথম ইয়া না? আর এটা কি শেষের দাল? আর এটা কি পূর্ণ একটা আলিফ না? তাহলে কি হবে? ইয়া দাল আলিফ, ইয়া দাল আলিফ। প্রথম আইন মাঝের নুন শেষের হা, তাহলে একসাথে মিলালে কি হয়? আইন নুন হা। পারা যাবে? পূর্ণ আলিফ প্রথম হা শেষের দাল, তাহলে একসাথে কি হবে? আলিফ হা দাল। আচ্ছা, প্রথম কাফ মাঝের ফা শেষের হাও, কি হয়? কাফ ফা, জোরে বলো কাফ ফা। আচ্ছা, প্রথম লাম মাঝের হা শেষের বা, তাহলে একসাথে কি হয়? প্রথম লাম মাঝের হা, প্রথম লাম মাঝের হা শেষের বা, লাম হা বা, লাম হা বা। আচ্ছা, তাহলে আমাদের এই ক্লাসটা থাকবে আগামীকাল। আমি এগুলো লিখতে দিব, তোমরা, আমি এই প্রথম আলাদা আলাদা দিব, তোমরা আমাকে মিল মিল করে দিবা, পারবা তো? হ্যাঁ, আমি প্রথম ইয়া শেষের দাল আর আলিফ এই কটা লিখে দেবো, তোমরা এই মিল করে দেবা আমাকে, পারবা? তাহলে খুবই দ্রুত তাড়াতাড়ি সুন্দর করে এগুলো লিখে ফেলাও। আসসালামু আলাইকুম।